Hello everyone, welcome back to my channel Raiyaan Islam Rodela. তো আজ বাঁধাকপির মুচমুচে পাকোড়া রেসিপি নিয়ে আসলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায় বাজারে, আর বিকালবেলা চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে বাঁধাকপির এই পাকোড়া থাকলে। তো আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, কিভাবে করেছি। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য যা যা লাগবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে বড় সাইজের পাতাকপির অর্ধেকটা নিয়েছি আমি, দেখো। আর হচ্ছে চালের গুঁড়ি নিয়েছি, একটা ডিম, পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচামরিচ কুচি একসাথে কুচি করে নিয়েছি। তারপর হচ্ছে বেসন, পরিমাণ মতো লবণ, আর নিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সেটা এখানে নেই, পরে দিব। তো প্রথমে দেখো আমি সুন্দর করে কেটে তারপর হচ্ছে 1.5 চামচের মতো লবণ দিয়ে ভালো করে একদম মেখে নিব, যার কারণে পাতাকপিতে অনেক পরিমাণে পানি থাকে, সেটা কিন্তু বের হয়ে যাবে। দেখো আমি কীভাবে চিপতেছি, অনেক চিপে চিপে, একটু পানি রাখা যাবে না। পানি যতটা বের করবে ততটা ক্রিস্পি হবে আর খেতে অসম্ভব মজা লাগবে। তো আমি চেপে চেপে সম্পূর্ণ পানিটা ফেলে দিয়েছি। এরপরে হচ্ছে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম ভেঙে তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি পাতাকপির উপরে দিয়ে দিব। একে একে করে সবগুলো উপকরণ দিয়ে দিব। পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচামরিচ, যে যার ঝাল মতো অনুযায়ী দিবে। তো ভাজা পোড়াতে একটু বেশি পরিমাণেই ঝালটা দিলে খেতে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে ডিমটা দিয়ে দিলাম, চালের গুঁড়ি আর বেসন। চালের গুঁড়ি যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এখন আমি দিব হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো। আমি এখন লবণ অ্যাড করব না, আগে যেহেতু দিয়েছি। তোমাদের যদি কারো মনে হয় যে লবণ কম বা বেশি, তোমরা তখন চেক করে দিতে পারো। তারপর ভালো মতো মেখে নিতে হবে। এরপরে একটা ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, অনেক গরম হয়ে গেছে, এক একে দিয়ে দিচ্ছি। তারপর এক এক করে সবগুলো আমি পাতাকপির পাকোড়া সেবে দিয়ে দিচ্ছি। এবড়ো থেবড়ো করে দিলেই অনেক ভালো হয়, মুচমুচে হয়। তোমরা এবড়ো থেবড়ো করে দিবে, হ্যাঁ, এতটা ভালো মতো না দিলেও চলবে। এক একে করে সবগুলো লাল লাল করে ভেজে নেব।
কড়া ভাজা যত দিবে তত খেতে মজা লাগবে আর মুচমুচে হবে। আর এতটা যে পরিমাণ মজা হয়েছে আমি বিশ্বাসই করি নাই। তোমরাও একবার বাসায় ট্রাই করে অবশ্যই দেখবে। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখলে একটা লাইক ডান যারা করো নাই অবশ্যই একটা লাইক দিয়ে আসো। এই তো একে একে করে আমি সবগুলো ভেজে নিব। দেখো কি পরিমাণে লাল হয়েছে, কালারটা এসেছে। তো আমি উঠিয়ে নিচ্ছি। তোমরা যদি বার্গার বানিয়ে খাও কেউ বিশ্বাসই করবে না যে এটা পাতাকপির পাকোড়া ছিল, ভাববে যে মাংসের কোনো পিস দিয়েছে, টিকিয়া। তো আমার সেকেন্ড টিপে দেওয়া হচ্ছে, দুইবারে ভাজতেছি। তো এভাবে ভেজে নিবে। তো দেখো সম্পূর্ণটা আমার ভাজা হয়ে গেছে। আর খেতে কিন্তু গাইস অসম্ভব মজা। তোমরা বাসায় প্লিজ একবার ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবে যে কেমন হলো। আর অনেক মজা, সস দিয়ে যদি খাও কেউ বিশ্বাসই করবে না যেটা মাংস কিনা বা পাতাকপি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।